SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। কোন্নগর রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ে প্রাক্তনী সংসদের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বিদ্যালয়ের ভবনে। এই রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন প্রাক্তনী রক্তদান। উল্লেখ্য, এবছরই রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ে পঁচাত্তর বছর পূর্তি উৎসব চলছে। পাশাপাশি বিদ্যালয়ে প্রাক্তনী সংসদেরও পঁচিশ বছর পূর্তি চলছে। এই উপলক্ষে বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের কর্মসূচি নিয়েছে যৌথভাবে বিদ্যালয় পরিচালন সমিতি ও প্রাক্তন ছাত্র সংসদের সদস্যরা। এদিন তারই আর এক অঙ্গ হিসেবে এই রক্তদান কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান স্বপন দাস, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিন প্রাক্তনী সংসদের সম্পাদক ও সভাপতি যথাক্রমে মধুসূদন দাস, অবিন ভট্টাচার্য ও অঙ্কন চক্রবর্তীরা জানান, প্রাক্তনী সংসদ বিদ্যালয়ের উন্নয়নে ও ছাত্রদের জন্য সারা বছর বিভিন্ন কাজ করে, যার মধ্যে প্রতি মাসে একদিন করে ছাত্রদের পুষ্টিকর খাবার প্রদান, শীতকালীন বস্ত্র বা সোয়েটার ও বই বিতরণ। আগামী দিনে তাদের লক্ষ্য স্কুল ছাত্রদের জন্য ফ্রি কোচিং সেন্টার চালু করা। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি হলো।
Nabagram Indian পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি হলো, তৎসহ প্রাক্তন ছাত্র সংসদের পঁচিশ বছর পূর্তি হলো আমাদের। সেই উপলক্ষে আমরা রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদ দীর্ঘ পঁচিশ বছর ধরে এই স্কুলের পেছনে আছে। স্কুলের উন্নয়নে এবং স্কুলের ছাত্রদের ডেভেলপমেন্টের জন্য আমরা সবসময় রয়েছি। তার একটা পার্ট হিসাবে আমরা আজকের এই সামাজিক কাজ রক্তদান শিবির আমরা আজকে অনুষ্ঠিত করছি। ইতিমধ্যে প্রায় আমাদের জনা পঁচিশেক রক্তদান করে গেছেন। আমরা সংস্থার তরফ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আগামী এপ্রিল মাসে আমরা অঙ্কন প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা করব এবং আমাদের সমাপ্ত অনুষ্ঠান হবে আমাদের ডিসেম্বরের চোদ্দো তারিখ কোন্নগর রবীন্দ্র ভবনে আমরা সমাপ্তি অনুষ্ঠান করব। এবং আমাদের স্কুলের ছাত্র সংসদের তরফ থেকে প্রত্যেক মাসেই সামাজিক কাজের সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের ছাত্রদের আমরা কিছু পুষ্টিকর খাদ্য প্রত্যেক মাসে, কোনো মাসে ডিম, কোনো মাসে পেয়ারা, কোনো কোনো মাসে কমলালেবু, কোনো মাসে অন্যান্য পুষ্টিকর খাদ্য মাসে একবার করে দিয়ে যাই। এবং প্রতি বছরেই আমরা, যেমন গতবার আমরা ছাত্রদের সোয়েটার দিয়েছি, অত্যন্ত খুব সুন্দর সোয়েটার আমরা ছাত্রদের দিয়েছি। এভাবে আমরা সামাজিক মাধ্যমে ছাত্রদের পেছনে এবং রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ের উন্নয়ন কল্পে আমাদের এই ছাত্র সমাজ, প্রাক্তন ছাত্র সমাজের সকলে মিলে আমরা প্রত্যেকের কন্ট্রিবিউশনের দ্বারা আমাদের সংস্থাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং কোন্নগর এবং এই অঞ্চলের মধ্যে আমাদের একমাত্র সংস্থা যারা পঁচিশ বছর ধরে নিরলসভাবে পরিশ্রম করে প্রাক্তন ছাত্র সংসদ, এবং এর মধ্যে সত্তর বছর পঁচাত্তর বছরের যারা মানুষ রয়েছেন তারাও আমাদের সংস্থার মেম্বার এবং তারাও কন্ট্রিবিউট করেন। সবাই মিলে আমরা এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আমাদের এই এলাকার উন্নয়নকল্পে, স্কুলের উন্নয়নকল্পে আমরা সবসময় ব্রতী আছি। আমরা।
আগামী দিনে ভাবনা চিন্তা বলতে এটা তো পঁচাত্তর বছর চলছে আমাদের স্কুলে, প্লাস আমাদের প্রাক্তন ছাত্র সংসদের পঁচিশ বছর চলছে। তো এবছর থেকে আমরা একটা ভাবনা চিন্তা শুরু করছি যে আগামী বছর থেকে যদি আমরা সরাসরি স্কুলের যারা স্টুডেন্ট যারা এখন পড়ছে, আমাদের এখানে প্রচুর গরিব ঘরের স্টুডেন্ট পড়তে আসে, তাদের জন্য আমরা যদি কিছু বৃত্তি চালু করতে পারি। আমরা চেষ্টা করছি আমাদেরই কিছু প্রাক্তন স্টুডেন্ট রয়েছেন যারা কৃতি ছাত্র, যারা পাশ করে গেছেন, তারা কিছু ফ্রি কোচিং সেন্টার যদি চালু করতে পারি এবং কিছু নামি টিচারদের সাথে আমরা অলরেডি কথা বলেছি, তারা এখানে এসে ফ্রি কোচিং সেন্টার করতে তারাও উদ্যোগ বলেছেন, তারা রাজি আছে। তো আমরা সকলের কে একসাথে নিয়ে আমরা আগামী দিনে চেষ্টা করব। আমার পাশে অঙ্কন দাঁড়িয়ে আছে, ও দাদা এই এলাকার কাউন্সিলর, ও এই স্কুলের সমস্ত ব্যাপারে যখনই ওকে ফোন করা এগিয়ে আসেন। প্রবীর ঘোষাল মহাশয় এসেছিলেন আজ ব্লাড ডোনেশন ক্যাম্পে, উনি সবসময় থাকেন। স্বপনদা আমাদেরই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট এবং আজকে কোন্নগরের উনি চেয়ারম্যান, সবসময় আমাদের সাথে রয়েছেন। এবং স্বপনদা, প্রবীরদা এরা বহু আমাদের স্টুডেন্টকেই তাদেরকে কাছে পাঠালে তাদেরকে ফ্রিতে তারা বইও দেন যাতে তারা পড়াশোনা করতে পারে। এই সমস্ত কিছু মাথায় রেখে এদের সকলকে সামনে রেখে আমি এটা ভাবছি যে আগামী দিনে আমরা এরা যাদের বাইরে গিয়ে টিউশন নেওয়ার খরচা নেই বা ক্ষমতা নেই বা কিছু করার নেই, তাদেরকে আমরা যদি ফ্রি কোচিং সেন্টার দিতে পারি এবং তাদেরকে যা পুষ্টিকর খাবার আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে সেই অর্থ উপার্জন করে তাদেরকে দেওয়ার জন্য।
আমরা বিগত দিনেও স্কুলের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আমরা করে এসেছি এবং আগামী দিনেও আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষের সাথে, মানুষের পাশে আমরা যেমন ছিলাম ছাত্রছাত্রীদের পাশে। আমি একটা সাধারণ ছাত্র সমাজের কর্মী হিসেবে সবসময় স্কুলের জন্য, আমি হয়তো প্রাক্তন হয়ে গেছি, কিন্তু যতই যা হোক স্কুলের জন্য আমি সর্বদা রয়েছি এবং বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকা আমাদের কর্মসূচি সারা বছর থাকে, প্রত্যেক মাসেই বলতে গেলে থাকে এবং আগামী দিনেও আমরা একইভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকব।
SRIJAN KHABAR BANGLA NEWS.